আসসালামু আলাইকুম। আপনারা যে কপির চারাগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই কপির চারার ব্যাপারে মন্তব্য করবেন। আর যে যেখান থেকেই এই ভিডিওটা দেখেন, যদি এই উইনার কপির ব্যাপারে আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো কে কে এ পর্যন্ত কপি এই উইনার ফুলকপি করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানালে অনেক কৃষকরা উপকৃত হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই উইনার কপির ব্যাপারে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তাহলে যারা এই কপি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে তারা অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট যে আপনারা এই জিনিসটা অবশ্যই জানাবেন। চারাগুলোর ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও জানাতে পারেন। আর প্রত্যেকটা চারার ব্যাপারে আমি যেটা বলি, এই দেখতেই পাচ্ছেন গাছের যে গোড়াগুলো দেখতে পাচ্ছেন, এ ব্যাপারেও যদি কোনো মন্তব্য থাকে যে এই চারাগুলো ঠিক আছে কি না, আপনারা সেটাও জানাতে পারেন। তোকে আসসালামু আলাইকুম।